সেই ভোর থেকে এই লম্বা লাইন, দুপুর গড়িয়ে বিকাল হয়ে সন্ধ্যার পথে বিপিএল ফাইনালের জন্য দর্শকদের হাপিত্যেশ যেন দেখার মতো। মিরপুর শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামের আশেপাশের এলাকা এখন বিপিএল জ্বরে কাঁপছে। ব্যাপারটা এমন পর্যায়ে চলে গেছে, বাড়ির ছাদেও টিম বরিশালের পতাকা দেখা যাচ্ছে। দারুণই বটে, মানুষ বিপিএলটাকে বেশ আনন্দ সহকারেই উপভোগ করছে, তার প্রমাণ দর্শকদের এমন চাপ। প্রায় প্রতি ম্যাচেই মাঠের গ্যালারি পরিপূর্ণ থাকছে, আর বিপিএল ফাইনাল মানেই তো অন্যরকম এক উত্তেজনা। মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামের আশেপাশের এলাকায় এখন একটাই আলোচনা, কালকের বিপিএল এর টিকিট মিলবে কিভাবে, আর বিপিএল এ ফাইনালের চ্যাম্পিয়নই বা হচ্ছে কোন দল। মেট্রো থেকে শুরু করে অফিস আদালত সবখানেই একই আলোচনা। যারা টিকিট পাচ্ছেন তাদের মুখে চোখে সব ক্লান্তি যেন এক নিমেষেই দূর হয়ে যাচ্ছে। ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে থেকে যখন কাঙ্ক্ষিত টিকিট মিলছে, তাও আবার বিপিএল ফাইনালের, তখন সেটা যেন আপন করে রাখার এক অনন্ত চেষ্টা। মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামের দর্শক ধারণ ক্ষমতা 20,000-এর কিছু বেশি। এবার অনলাইনেও টিকিট বিক্রি করা হয়েছে, কিছু টিকিট বিক্রি করা হচ্ছে কাউন্টার থেকেও। অনলাইনে বিক্রি শুরু হওয়ার পরেও বেশ কিছু টিকিট কালোবাজারিদের হাতেও চলে যাচ্ছে। প্রায় প্রতি ম্যাচেই স্টেডিয়ামের আশেপাশে ভালোভাবে লক্ষ্য করলেই দেখা যাবে অতিরিক্ত দামে বিক্রি করছে একটি চক্র। এমনিতেই ফাইনালের ম্যাচের টিকিট প্রাপ্তি একটু কঠিন, সেই সাথে কালোবাজারিদের চক্রান্ত তো আছেই। এর আগের বিপিএল গুলোর ফাইনাল বলছে ৩,০০০ টাকার গ্র্যান্ড স্ট্যান্ডের টিকিট ফাইনালের দিন বিক্রি হয় ৮ থেকে ১০,০০০ টাকায়।
কাউন্টারের পাশাপাশি এবার অনলাইনে টিকিট বিক্রি করার জন্য কালোবাজারিদের দৌরাত্ম্য কিছুটা হলেও কমেছে। দর্শকরা টিকিট কিনতে পারছেন অনলাইনে অনেক বেশি, সে কারণে কিছুটা ভোগান্তি কমেছে। আশা করা যাচ্ছে আগামী দিনগুলোতে দর্শকদের ভোগান্তি আরও কমবে। টিকিট কিনতে এসে দর্শকরা একই সাথে জার্সিও কেনাকাটা করছেন। স্টেডিয়ামের আশেপাশের এলাকাগুলোতে আগামীকালের ফাইনালের দুই দলের জার্সি বিক্রি হচ্ছে দেদারসে। শুধুমাত্র পুরুষদের লাইনেই ভিড় তেমনটাই নয়, বরং মহিলাদের লাইনেও ভিড় দেখার মতো। অনেকেই লাইনে দাঁড়িয়ে থেকে অনেক লম্বা সময় অপেক্ষা করার সময় খাবারও খাচ্ছেন আশেপাশের বিভিন্ন ফুড কোর্ট থেকে। পুরো এলাকার পরিবেশটাই অনেকটা যেন ক্রিকেট উৎসবের মতো। আগামীকাল সেই উৎসবের পর্দা নামতে যাচ্ছে মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে।
টানা দুইবারের মতো শিরোপা জয়ের হাতছানি ফরচুন বরিশালের সামনে। অন্যদিকে অনেক দিন পর বিপিএল এ ফিরেই আবারও ফাইনালে উঠে চিটাগাং কিংস নিজেদের শিরোপা খরা নিশ্চিত করেই কাটিয়ে উঠতে চাইবে। সবকিছু মিলিয়ে দর্শকদের জন্য দারুণ এক প্যাকেজ অপেক্ষা করছে। দর্শকরাও নিশ্চিত করেই নির্বিঘ্নেই খেলা দেখতে চাইবে। আর নিরাপত্তা বাহিনী থেকে শুরু করে বিসিবির কাজ হবে পুরো ব্যবস্থাপনা একেবারে ঠিকঠাক রাখা।